তাহলে দেব জিতের মুভি আবার আসতে চলেছে, দেব ইঙ্গিত দিয়েছে এবং দেবে পুরো খেলাটা কিন্তু বুঝিয়ে দিয়েছে। অর্থাৎ দেবে কিন্তু তিনি ইঙ্গিত দিয়ে দিয়েছে যে দেব জিতের মুভি আবারও বড় স্টারের মতো আসতে চলেছে, যা কিন্তু দেব ইঙ্গিত দিয়েছেন। তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে আছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি Subscribe করে সাথে থাকেন আর দেখতে থাকেন আমাদের নতুন ভিডিও। তো দেবে কিন্তু নিজেই কিন্তু একটি ইঙ্গিত দিয়েছেন যে দেবজিতের মুভি আবারও আসছেন। তো বড় একটি প্ল্যাটফর্মে কিন্তু মুক্তি দেওয়া হবে এবং বড় একটি প্রজেক্ট নিয়ে কিন্তু দেব শীঘ্রই আসছেন। তো দেবের একটি ফটো দিয়ে এবং ইনস্টাগ্রামে কিন্তু দেবের সেই একটি ফটোর সাথে কিন্তু সেই জিতের একটি রোমান্টিক গান, যেটি আমরা আমারা থেকে দেখেছি, সেই গানটি কিন্তু তার ইনস্টাগ্রামে কিন্তু ফটোতে অ্যাড করেছে। হঠাৎ জিতের গান কিন্তু দেবের মুভি ছবিতে কিন্তু অ্যাড করেছে দেবে, কিন্তু সেটি কিন্তু একটি ইঙ্গিত দিয়েছে। তো সেটাই এখন জানিয়ে দিয়েছে দেব নিজেই যে জিতের গান তার ইনস্টাগ্রামে অ্যাড করে কিন্তু বাজাচ্ছে। তো তার কিন্তু অনেক গান আছে, সেই গান কিন্তু অ্যাড না করে কিন্তু জিতের গানটি কিন্তু রোমান্টিক আমারা মুভি থেকে সেই গানটি তার ফটোতে অ্যাড করেছে। তো ব্যাপারটা কিন্তু ক্লিয়ারই বোঝা যাচ্ছে যে দেব এবং জিতের আমগামী নতুন মুভি আসতে চলেছে। দেব কিন্তু সেটাই কিন্তু ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দিয়েছে এবং দেবের যারা ভক্তরা আছে, জিতের যারা ভক্তরা আছে, তারা কিন্তু সেই মুভিটা নিয়ে অবশেষে অনেক আলোচনার মধ্যে পড়ছে যে অবশেষে দেবজিতের মুভি আসতে চলেছে। তো দেব কিন্তু ইঙ্গিত দিয়ে বলে দিয়েছে পুরো বিষয়টা। তো সবাই কিন্তু বুঝে ফেলেছে যে দেবের আমকামিং যে বড় প্রজেক্ট যে টেক্কার পরে সেই দেবজিতের মুভি আসতে চলেছে। দেব কিন্তু ইঙ্গিত দিয়ে বুঝে ফেলে দিয়েছে। আপনারা ইনস্টাগ্রামে গিয়ে দেখতে পারবেন যে দেবের সেই গানটি কিন্তু ফটোতে কিন্তু জিতের গান বাজছে, অর্থাৎ অ্যাড করছে সেই দেবের এই ফটোতে। তো আপনারা সেখানে গেলে বুঝতে পারবেন যে ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। তো খুব ভালো লাগলো যে দেবে কিন্তু জিতকে সাপোর্ট করছে। তো ভালোই তাদের আমকামিং বড় মুভি হতে চলেছে দেবজিতের। তো এটা দেখার জন্য কিন্তু পুরো ভক্তরা কিন্তু আগ্রহ আছে। তো ভালোই লাগলো বেশ। তো দেবের এই গানটিতে ফটো দেওয়ার ব্যাপারে আপনার কাছে কি মতামত আছে তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি Subscribe করে সাথে থাকবেন। তো ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করে দিবেন।